আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ছিল তখন ওই পদ্ধতিতে নির্বাচন ছিল, তো বিএনপিও চাচ্ছে ওইভাবে, কিন্তু আমরা এখন চাচ্ছি যেন আগের পদ্ধতি বাদ দিয়ে নতুন পদ্ধতিতে নির্বাচন হোক, এটাই চাওয়া আমাদের।
শুধু দর্শক, পাবলিক নিউজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রংপুর শহরের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে। আমরা আজকে রংপুরে সারাদিন থাকব। আমরা আজকে বর্তমান নির্বাচন ব্যবস্থায় নতুন একটি পদ্ধতি পিআর পদ্ধতি, সেই পদ্ধতিতে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এই পিআর পদ্ধতিতে আগামী ইলেকশনের জন্য তারা জোর দাবি জানাচ্ছে। অপরদিকে বিএনপি সহ সমমনা কয়েকটি দল এই পদ্ধতির বিরোধিতা করছে। আসলে সাধারণ জনগণ কি চাচ্ছে? সাধারণ জনগণ কি পিআর পদ্ধতি মেনে নেবে, নাকি এই পদ্ধতিটিকে তারা গ্রহণ করছে না? এ ব্যাপারে আমরা আজকে সারাদিন অবস্থান করব রংপুরে। রংপুর শহরের বিভিন্ন পেশাজীবী মানুষদের কাছে আমরা পিআর পদ্ধতি সম্পর্কে তাদের মতামত জানব। আপনি পিআর পদ্ধতি সম্পর্কে আপনার যে মতামত সেটা জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবলিক নিউজকে ধন্যবাদ জানাই আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। পিআর পদ্ধতি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন, এটার পক্ষে না বিপক্ষে অবস্থান। আমি মনে করি বাংলাদেশের যে নির্বাচন পদ্ধতি, সেই প্রচলিত নির্বাচন পদ্ধতির পক্ষেই অনেকের জনমত জানা গেছে এবং যারা এটা চাচ্ছে, আমি মনে করি এই যে নির্বাচন সামনে যে আসতেছে সেই নির্বাচন প্রচলিত পদ্ধতিই হোক এবং আগামীতে এই পিআর পদ্ধতি নির্বাচন পরীক্ষা নিরীক্ষা করার জন্য জনগণের মতামতের উপর ছেড়ে দেওয়া হোক।
পিআর পদ্ধতিটা সত্য কথা বলতে কি, যে পিআর পদ্ধতিটা তো ওনাদেরকে ভালো করে বুঝাতে হবে। যদি আপনি না বুঝাইতে পারেন তাহলে অনেকে এটা মনে অনেক কিছু ভাববে আর কি। যেমন এর আগে দেখছিলেন আপনি যে কেয়ারটেকার সরকার পদ্ধতি, কেয়ারটেকার সরকার অনেকে কিন্তু এটাকে কিন্তু মানে নেই, এটাকে অনেক অনেক বিরোধিতা করছিল, কিন্তু একসময় এটাকে জাতি আবার মেনে নিয়েছিল। তা আমি বলবো যে এই জিনিসটাকে সঠিকভাবে তুলে ধরতে হবে। যেমন আমি যতটুকু বুঝি, আমিও তো তেমন একটা পিআর পদ্ধতিটা কিন্তু তেমন একটা ভালো বুঝি না, তারপরে যতটুকু শুনেছি কিংবা বুঝতে পেরেছি তাতে দেখতে পারতেছি যে পিআর পদ্ধতিটা একটা সুন্দর একটা পদ্ধতি।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান শিক্ষক, উচ্চ বিদ্যালয়। তো আজকে যে পিআর পদ্ধতির কথা এখানে এসেছে, তো আমার মতে প্রচলিত পদ্ধতিটাই ঠিক আছে। পিআর পদ্ধতির জন্য জনমতের একটা ইয়ে নেওয়া দরকার, তাহলে আমার মনে হয় যে পরবর্তীতে পিআর পদ্ধতি ভালো হবে কিনা এ ব্যাপারে জনগণই চিন্তা ভাবনা করবে।
আপনার নাম?
বিপ্লব রহমান।
আপনার পেশা?
আমি পেশায় সাংবাদিকতার সঙ্গে জড়িত। এটা নিয়ে অবশ্যই মানে ঐক্যমতের ভিত্তিতে সকল দলের অংশগ্রহণের এই পিআর পদ্ধতিটা যদি সকলে এক ঐক্যমত হয় তাহলে এটা করা সম্ভব। আর সেই সঙ্গে সুষ্ঠু নিরপেক্ষ ভোট হলে জনগণ যাতে তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে, এটাই মূল বিষয়। এই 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 এটাকে সাকসেস করা সকল দলের দরকার।
ধন্যবাদ আপনাকে। আমি <clears throat> Mohammad Saiful Islam, marketing officer, Bangladesh kindergarten society. আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে আমি কাজ করতেছি। তো আমার মতে আমার যেটা আমার স্বাভাবিক মানুষের কাছে আমি জানতে পারি, যেটা আমি নিজেও বলি মনে করি যে আমাদের যে প্রচলিত পদ্ধতি আছে, বাংলাদেশ যেভাবে ইলেকশন কমিশন যেভাবে পদ্ধতি চালু করে আছে সেই পদ্ধতি চালু রাখাই উচিত। কারণ হলো যে আমার মানে এখানে কোনো এটাকে নতুনভাবে চেঞ্জ করতে গেলে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা লোকের মতামতকে গুরুত্ব দেওয়া উচিত এবং এটার জন্য একটা আলাদা তৈরি করা দরকার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
পিআর পদ্ধতি খুব একটা আমার জানা নাই, নতুন নতুন আসছে, আমরা ঠিক ইয়া করে দেখি নাই। হ্যাঁ, এটা ভালো কি মন্দ হঠাৎ করে বলাটা ঠিক না। মোহাম্মদ জাভেদ আক্তার।
আপনি পেশায়?
আমি পায়ের সাজ স্বত্বাধিকারী, পাদুকা ব্যবসায়ী।
আচ্ছা, আপনি পাদুকা ব্যবসায়ী। ওকে, ধন্যবাদ।